তাফসীরুল কুরআন মাহফিলের আজকের প্রথম দিবসে হাজারো মুসলিম নরনারী তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করলেন, মাহফিল করার জন্য যারা আসলেন, মাহফিল শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, এই আঞ্জুমানে খিদমতে কোরআন যারা শুভ সূচনা করেছিলেন, যারা প্রথম শুরু করেছিলেন, আয় আল্লাহ, শুরু থেকে যারা কোরআনের খিদমত করে আসছেন, তাদের অনেকেই আজকে দুনিয়াতে নাই। এই দুনিয়া ছেড়ে আপনার দরবারে মেহমান হয়ে তারা চলে গেছেন। আল্লাহ তাআলা মেহরবানি করে তাদের খিদমত আপনি কবুল করে নেন। এখন যারা খিদমত করতেছেন, আল্লাহ তাআলা তাদের খিদমত আপনি কবুল করুন। তাদের খিদমতের বিনিময় উত্তম জাযা আপনি আল্লাহ তাআলা দান করুন। আয় আল্লাহ তাআলা, এই হাজার মুসলিম জনতা দুইখানা ভিক্ষার হাত আপনার আরশের দিকে তুলে ধরেছে। আল্লাহ, উদ্দেশ্য হল, ও আরশের মালিক, আমাদের হাত দুইখানা পরিপূর্ণ করে দেন, আমাদের অভাব অভিযোগ দূর করে দেন, আমাদের যত হাজত আছে পুরা করে দেন। আয় আল্লাহ, কার মনে কি ব্যথা, কার মনে কি যন্ত্রণা, সকলের দিলের ব্যথা যন্ত্রণাগুলো আপনি দূর করে দেন। রব্বুল আলামিন, মনের মধ্যে একটা ব্যথা, মনের মধ্যে বড় যন্ত্রণা। আবু জাহাল আপনার রসুলকে দেখলো, আবু লাহাব আপনার রসুলকে দেখলো, মক্কার জালিম কাফেরেরা আপনার হাবিবের গায়ে যারা পাথর মারলো, ওই জালিমেরা আপনার রসুলকে দেখতে পারলো, কিন্তু উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না। রব্বুল আলামিন, আপনার আরশের সামনে সিজদায় পড়ে ফরিয়াদ করি, আল্লাহ, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে রসুলুল্লাহর সঙ্গে দেখা করা নসিব করে দিয়ে। মক্কা যাওয়ার তামান্না, মদিনা জিয়ারতের বাসনা যাদের দিলের মধ্যে আছে, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিয়েন। আয় আল্লাহ, তিন দিন ব্যাপী এই মাহফিল আপনার কুদরত দিয়ে আপনি চালায় দিয়েন। আল্লাহ তাআলা এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার রহমতের চাদর দিয়ে আপনি ঘিরে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।